আসসালামু আলাইকুম আমার সোনার দেশের শৌখিন খামারি এবং উদ্যোক্তা ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি অসংখ্য খড়, ঘাস এবং ভুট্টা সাইলেজ করার মেশিন নিয়ে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ছয় ব্লেডের জিরো সাইজের ভুসি করার সাইলেজ করার এই মেশিনগুলো এবং চার ব্লেডের জিরো সাইজের ভুসি করা জিরো সাইলেজের এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। তাই আর দেরি নয়, আপনাদের খামারের জন্য বা ব্যবসা করার জন্য যারা বস সাইলেজ জিরো সাইলেজ কেটে বস্তা ভরে বিক্রি করেন তাদের জন্য ছয় ব্লেড, চার ব্লেড, পাঁচ ব্লেডের এই মেশিনগুলো আমরা তৈরি করে থাকি জিরো সাইজের। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে হাই কোয়ালিটির সাত ইঞ্চি ডেলিভারি, আড়াই আড়াই অ্যাঙ্গেল মোটর টুল স্ট্যান্ড সিস্টেম, ছয় ব্লেডের। সামনে ব্যবহার করেছি উনিশ ইঞ্চি রিং পুলি, ভিতরে আঠাশ ইঞ্চি রিং পুলি এবং এমএস স্টিল ঢালাই বডি। আপনারা দেখতে পাচ্ছেন ষোলো গেজের শিট দিয়ে মেশিনটি তৈরি করা হয়েছে। এই মেশিনগুলোতে তিন থেকে পাঁচ ঘোড়া মোটর ব্যবহার করতে হবে। আপনারা যে কোনো জেলা থেকে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে সরাসরি আমার কারখানা থেকে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কল করুন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আপনারা আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং যারা এই মেশিনগুলো বাইরের দেশ থেকে আপনার বাংলাদেশে যাদের বাসাতে গরু ও ছাগল আছে তারাও এই মেশিনগুলো ক্রয় করে আপনাদের বাসা বাড়িতে আপনাদের গরু ছাগলের জন্য ক্রয় করতে পারেন। আপনাদের অর্ডার করতে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এজেআর অথবা করতোয়া এবং সদগর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা আফজাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে মেশিনগুলো আপনার জেলা থেকেই আপনারা নিতে পারবেন। আপনার জেলায় মেশিনগুলো পৌঁছানোর পরে দেখে শুনে বুঝে টাকা পরিশোধ করে তারপরে কুরিয়ার থেকে মেশিনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আপনারা কষ্ট করে হাতে কেটে আপনাদের গবাদি পশু গরু ও ছাগলের জন্য কেটে খাওয়াচ্ছেন তাদের জন্য এই মেশিনগুলো নিয়ে আমরা হাজির হয়েছি। দুই ব্লেড, চার ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড, বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের কভারযুক্ত কভার বাদে এবং ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিন, এছাড়াও আখ মাড়াই বা আখ জুস তৈরি করা মেশিনগুলো ক্রাশার গুঁড়োকুটা মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। দর্শক বন্ধুরা, এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা ডবল পেনিয়ামের চার ব্লেড বিশিষ্ট একটি হাই কোয়ালিটির মেশিন। এটাতে আপনারা এলোমেলো খড়, আটি খড়, ভুট্টা ঘাস, কাঁচা ঘাস ইত্যাদি সব কিছুই সাইলেজ করতে পারবেন। সেইভাবেই মেশিনটি তৈরি করা হয়েছে। তাই আর দেরি নয়, আপনাদের চাহিদা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী আমাদের এই মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন আমাদের কারখানা থেকে পাইকারি মূল্যে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই অর্ডার করতে কল করুন, অথবা আপনারা যদি চান এসে দেখে শুনে বুঝে মেশিনগুলো চালায় চেক করেও নিয়ে যেতে পারবেন। আপনারা যে কোনো জেলা থেকে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে অথবা জোড়া মন্দিরের রাস্তার অফ সাইডে। আপনারা এসে আমাদেরকে ফোন দিলে আপনাদেরকে আমরা রিসিভ করে আমার কারখানাতে আনব। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী এবং ছোট বড় মিডিয়াম হেভি।